নমস্কার বন্ধুরা, পদ্মা ভিলেজ ব্লকে আপনাদের অনেক অনেক স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তো ঘুম থেকে উঠেই আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, বৃষ্টির শব্দ পেয়ে ঘুম ভেঙে গেছে। এ দেখেন প্রচণ্ড বৃষ্টি হইতাছে আমাদের টাঙ্গাইলে।
লাউ নিয়ে এলাম, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন এই যে
কোন দিনে লাউ দিয়ে এটা?
ওই যে গাছ হচ্ছে।
তাই তো লাউ দিয়ে কি রান্না করবো এই বৃষ্টির মধ্যে?
লাউ দিয়ে চৈতালি মুগের ডাল।
চৈতালি মুগের ডাল দিয়ে, ও মজা হবে, একটু ঝালঝুল করে করবা।
হ্যাঁ, সকাল সকালে তো লাউটা নিয়ে আসলাম, প্রচুর বৃষ্টি, বৃষ্টি দেখেন
এই দেখেন বন্ধুরা, প্রচুর বৃষ্টি হইতাছে আমাদের এখানে,
একেবারে বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টির মধ্যে কি
প্রচন্ড বৃষ্টি হয়ে গেল বন্ধুরা সকাল সকালবেলায়।
অন্ধকার হয়ে গেছে, আরো নামবো বৃষ্টি।
আকাশ তো মেঘলাই রয়েছে, আকাশের অবস্থা তো গুরুচরণই দেখাই গেছে। এই যে
মুগ দিয়ে আর লাউ দিয়ে রান্না করবো।
এটাই চৈতালি মুগ।
এটা চৈতালি ডালটা বাঁচার ঝাড়ার উদ্দেশ্য কি, যে পাথর থাকে ডালের মধ্যে।
ঝাড়া হয়েছে, আমি ধুয়ে টেনে নিয়ে ধুয়ে ডাল বসিয়ে দিবি। দুই চুলায় যে এক চুলায় ভাত এক চুলায় ডাল বসিয়ে দিছি। তো এখন আমি রান্না করতে আমার বেলা হয়ে গেছে, যা সাড়ে সাতটার মতো বাজে। তো আমার উঠতেই ঘুমে থেকে উঠতে একটু দেরি হয়েছে। সকালবেলাতে গুড়ি গুড়ি বৃষ্টি, এখন তো প্রচুর একবারে ঢল বৃষ্টি নামে পড়ছে। তো এখন এই লাউটা কেটে নিবো ডাইলে দেওয়ার জন্য। ও একদম কচি, আমি কইছি কচি লাউটাই দেওয়া আমারে, এই যে কেটে দিল। এরকম বৃষ্টি নামছে, মানে মনে হয় যে একবারে বন্যা হয়ে যাবে বৃষ্টিতে। এবার তো বন্যা হইলই না, লাউটা এত কচি।
বন্ধুরা দেখেন প্রচন্ড বৃষ্টি হইতাছে,
বৃষ্টির আর থামাথামি নাই, তাই না?
বৃষ্টি আর থামাথামি নেই, একটানা বৃষ্টি হইতেই আছে।
হম, থামাথামি নাই।
গরুর কিছু খাবার দিছিলা? খের দিছিলা? বৃষ্টির নমুনা কেউ তো ভালো না, অন্ধকার হয়ে যাইতাছে আবার। সেই বৃষ্টি হইতাছে, বৃষ্টি কারে বলে? সকাল থেকে একেবারে অনর্গল বৃষ্টি হইতেইছে। বন্ধুরা দেখেন কি পরিমাণ বৃষ্টি, আর আমার বাড়ির থেকে বৃষ্টির জল নামতাছে, দেখেন কিভাবে জল নামতাছে। এগুলা কিন্তু বৃষ্টির জল নামতাছে, দেখেন এই অন্ধকার আর অন্ধকার, বৃষ্টি অন্ধকার করে রাখছে। অনেকদিন পর চৈতালি মুগের ডাল আর তার সাথে এলো দেশি লাউ, খেতে খুব মজা লাগবো। দেখি কি পইলা নিছে, আমি তো ধরতেই পারতাছি না। হ্যাঁ,
ডালটা এখন ফোড়ন দিয়ে দিব।
এর নিগাই তো কই যে এত তেল বেশি নাগে কে, বয়ম ধরে ডাইলা দিছ। হ্যাঁ, চিন্তা করেন বন্ধুরা, দেখেন তেলাই নাই সারা হারি নাই, বয়ম ধরে ডাইলা দিছে।
তেজপাতা, শুকনা মরিচ আর পাঁচফোড়ন একসঙ্গে দিয়ে দিব। তো থেতো করা আদা দিয়ে দিব। ফোড়ন হয়ে গেছে, আমি ডাল দিয়ে দিব।
কি গ্রান বাইরেছে ডাইলে সেই। বৃষ্টি কিন্তু অনর্গল পড়তেই আছে, প্রচন্ড বৃষ্টি। এই বৃষ্টির মাঝে আমাদের আজকে রান্না করা হইলো চৈতালি মুগের ডাল, তার সাথে দেশি লাউ। ডালের কালারটা হচ্ছে কি,
লাউ গুলো সিদ্ধ হয়েছে কত সুন্দর, কচি লাউ একদম।
হ্যাঁ একবার কচি লাউ।
হম, দেওয়ার সাথে সাথে গলে গেছে। ডাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো রান্না টান্না করে আমরা খেতে বসে পড়েছি। বৃষ্টির মধ্যে আর কি করবো, একবারে ডাল ভাত, তার সাথে কচু ভাজি আছে, সব বাটা আছে।
বৃষ্টির মাঝে যা রান্না করে তাই স্বাদ লাগে, খুব স্বাদ লাগতেছে, খুব সুস্বাদু হয়েছে। দেশি লাউ মুখে দিয়ে মনে হয় রসগোল্লা মুখে দিলাম এরকম লাগতেছে।
লাউটা দেখতে প্রথমে দেখলাম খুব ভালো লাগলো, কাটতেও ভালো লাগলো,
হুম বোঝা গেছে দেখো। হুম
একদম কুচি।
হুম
হ্যাঁ।
ডাল দিয়ে ভাত খেলে কি পেটটা আনাচে কানাচে ভরে একবার। বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, এ পর্যন্ত। আমাদের খাওয়া দাওয়াটা, সকালবেলার খাওয়া দাওয়াটা কীরকম হলো আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।